চিত্ত কুড়ি হাসনা হানা মৃত্যু সাজে ফুটল গো জীবন বেড়ার আড়াল ছাপি বুকের সুবাস টুটল গো এই তো কারার প্রাকার টুটে বন্দি এলো বাইরে ছুটে তাই তো নিখিল আকুল হৃদয় শ্মশান মাঝে জুটল গো ভবন ভাঙা আলোর শিখায় ভুবন রেঙে উঠল গো দলের চিত্ত কোমল লুটল বিশ্ব রাজের পায় দলের চিত্ত উঠলো ফুটে শত দলের শ্বেত আভায় রূপের কুমার আজকে দোলে অপরূপের শীর্ষ মৃত্যু বাসুদেবের কোলে কারার কেশব ওই গোজায় অনাগত বৃন্দাবনে মা যশোদা সাঁক বাজায় আজকে রাতে যে ঘুমল কালকে প্রাতে জাগবে সে এই বিদায়ের অস্ত আধার উদয়ে উষায় রাঙ বেড়ে শোকের নিশির শিশির ঝরে ফুলবে ফসল ঘরে ঘরে আবার শীতের রিক্ত শাখায় লাগবে ফুলের রাগ এসে যে সাঁঝে ঘুম পাড়ালো চুম দিয়ে ঘুম ভাঙবে সে না ঝরলে তার প্রাণ সাগরে রাতের হিমকনা জীবন শক্তি ব্যর্থ হতো মুক্তি মুক্তা ফুলত না নিখিল আখির ঝিনুক মাঝে অশ্রু মানিক না যে রাতের উনুন না নিবিলে চাঁদের সুধা গলত না গগন লোকে আকাশ বধুর সন্ধ্যা প্রদীপ না বাজবে বাঁশি কাটুক নাচ ঠাকুর তাই এই বেনুতেই ব্রজের বাঁশি হয়তো বাজবে এই হেথায় হয়তো এবার মিলন রাশে। বংশীধারী আসবে পাশে চিত্ত চিতার ছাই শিব সৃষ্টি বিশান ওই বাজায় জন্ম নেবে মেহেন্দি ধরার বিপুল এই ব্যথায় কর্মে যদি বিরাম না হয় শান্তি তবে আসত না ফুলবে ফসল নইলে নিখিল নয়ন ভাস্ত না নেই কো দেহের খোসার মায়া বীজ আনে তাই তরুর ছায়া আবার যদি না জন্মাত সে হাসত না আসবে আবার নইলে ধরায় এমন ভালোবাসত না আসবে আবার নইলে ধরায় এমন ভালোবাসত না